জাতীয় কংগ্রেসের অভিসংবাদিত নেতা ভারতবর্ষের প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর আজ ৮১তম জন্মতিথি। এই দিনটি সারা দেশে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে সৎ ভাবনা দিবস রূপে পালিত হচ্ছে। TRIPURA প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এই দিনটি প্রদেশ, জেলা ও ব্লক স্তরে যথাযোগ্য মর্যাদায় রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। বুধবার সকালে AGARTALA র কংগ্রেস ভবনের সামনে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের অন্যান্য নেতৃত্বরা রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরবর্তী সময়ে কংগ্রেস নেতৃত্বরা গান্ধীঘাটে শহীদ বেদিতেও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, রাজীব গান্ধী ছিলেন শান্তি, সম্প্রীতি এবং সংহতির একজন বড় অনুপ্রেরণাদায়ী নেতা। বিচ্ছিন্নতাবাদের বলি হয়ে রাজীব গান্ধীকে মৃত্যুবরণ করতে হয়েছিল। তিনি আপোষী লড়াইয়ের একজন বড় সৈনিক ছিলেন। রাজীব গান্ধীর শুভ জন্মদিন উপলক্ষে TRIPURA প্রদেশ সেবা দলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়।
রাজীব গান্ধী উনি ছিলেন শান্তি, সম্প্রীতি এবং সংহতির একজন বড় অনুপ্রেরণাদায়ী নেতা। আজকের দিনে এই রাজীবজিকে আমরা মনে করে ভারতবর্ষের যে বর্তমান শান্তি, সম্প্রীতি এবং সংহতির যে একটা বড় অন্তরায় তৈরি হয়েছে, একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে, সারা দেশ জুড়ে যে আজকে বিভেদ এবং বিচ্ছিন্নতাবাদের রাজনীতি শুরু হয়েছে, যে বিচ্ছিন্নতাবাদের বলি হয়ে রাজীব গান্ধীকে মৃত্যুবরণ করতে হয়েছিল, যিনি আপোষ করেননি, আপোষহীন লড়াইয়ের একজন বড় সৈনিক হিসাবে আমরা ওনাকে এই দেশের মানুষ আজকে ওনার এই জন্মদিনে আমরা শ্রদ্ধা নিবেদন করছি।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।